আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি নবম শ্রেণীর ইংলিশ প্রশ্ন। কোন একটি বিদ্যালয়, এখানে নামটি দেখতে পাচ্ছি না, Govt Pilot Model High School. তো তোমরা এই প্রশ্নটি সলভ করে যাবা। যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন 100% কমন না থাকলেও 50 থেকে 60% প্রশ্ন কমন থাকে। তো আমি আশা করব তোমরা এই প্রশ্নটি সমাধান করে গেলে 50 থেকে 60% প্রশ্ন কমন পেতে পারো। প্রথমে আমরা রিডিং পার্ট দেখব। রিডিং পার্টে একটি প্যাসেজ দেওয়া আছে, basketball and soccer are the sports with many similarities and differences. তো এই প্যাসেজটা তোমাদের যে গাইড বা নোট আছে সেখান থেকে তোমরা বের করে মডেলগুলো দু একটা দেখে নিবা। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমে আমরা 5টা এমসিকিউ এ নাম্বারে দেওয়া আছে, এই এমসিকিউগুলো দেখব। তো তোমরা এমসিকিউগুলো দেখে নাও। এই এমসিকিউগুলোর মধ্যে কারেক্ট যে অ্যান্সার হবে সেটা আমাদের খাতায় লিখতে হবে। তারপরে বি নাম্বারে ছিল 5টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে এই প্রশ্নগুলো আমাদের কি খাতায় লিখতে হবে, উত্তরগুলো লিখতে হবে। How does a soccer player dribble the ball, তারপরে where is soccer usually played. তারপরে সি নাম্বার হচ্ছে কলাম এ আর কলাম বি, এই দুইটা আমাদের কি হতে মিলাইতে হবে। তো তোমরা এটা দেখে নাও। তারপরে 2 নাম্বারে একটি ডায়লগ আছে, এই ডায়লগটি পড়তে হবে। পড়ে তারপর কি বলছে যে এখানে একটু অপিনিয়ন দেয়া আছে, এই অপিনিয়নটার সাথে তুমি এগ্রি করো না ডিসএগ্রি করো সেটার উপর তোমাকে লিখতে হবে। তো অপিনিয়নটা কি, only the driver are responsible for the road accident, তাহলে শুধুমাত্র চালকরাই রোড অ্যাক্সিডেন্টের জন্য দায়ী। এটার উপর তুমি এগ্রি করো না ডিসএগ্রি করো সেটার উপর তোমাকে একটা কি লিখতে হবে, তোমার নিজের মতামত দিয়ে কয়েকটা বাক্যে একটা স্টেটমেন্ট লিখতে হবে। তা 3 নাম্বার একটি কি আছে, কমপ্লিট the activities. তো এখানে একটা বুলিংয়ের উপর একটা হচ্ছে প্যাসেজ দেওয়া আছে, সেটা তোমাকে পড়তে হবে এবং এটা কমপ্লিট করতে হবে। এখানে কি কমপ্লিট করতে হবে যে এইখানে দেখো ক্লোজগুলো দেওয়া আছে, কজ মানে কারণগুলো দেওয়া আছে, তারপর ইফেক্ট, ইফেক্ট কী কী ইফেক্ট হতে পারে এবং এটা প্রিভেন্টিভ মেজার মানে কিভাবে আমরা প্রিভেন্ট করতে পারি, তোমাদের এই ছকটি পূরণ করতে হবে। তারপরে পার্ট বিতে আসতেছে পয়েম, এখানে the seven S, এখানে উইলিয়াম শেক্সপিয়ারের the seven S, এই পয়েমটি তোমরা ভালো করে দেখে নিও। পয়েমটি দেখার পর এখানে কোশ্চেন আছে 5টা, যদিও কোশ্চেনটি একটু ঝাপসা কিন্তু তোমরা একটু কষ্ট করে দেখে নিও। বি নাম্বারে আইডেন্টিফাই 3 মেটাফোর অ্যান্ড 2। তারপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টে travelling as a part of education, এটার উপর একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তারপরে 2 নাম্বার হচ্ছে এখানে দেখো একটা হচ্ছে ওয়েন চিত্রের মতো বা when graph বলে, when diagram বলে, তো এই ওয়েন ডায়াগ্রামটার মাধ্যমে তোমাদের এগুলো সলভ করতে হবে।